কর্তা এবং কর্মচারীবৃন্দ।
এই সরকার ইন্ডিয়ান যে কালচার, আজকে বাংলাদেশের টিভি চ্যানেল ইন্ডিয়াতে ফ্রি না, আর ইন্ডিয়ান প্রত্যেকটা চ্যানেল বাংলাদেশে দিয়েছে।
বাংলাদেশ জাতীয় জাদুঘরের সকল কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দের পক্ষ থেকে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হলো।
এখন ছোট ছোট বাচ্চা এরা কার্টুন দেখে, এরা রুদ্র দেখে, এরা শিবা দেখে, এরা ওই যার জন্য এই ইন্ডিয়ান কালচারটা ছোট থাকতেই এটা এই ভারত আমাদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে।
পল্লবী থানা বিএনপি 2, 3, 5, 6 এবং 91 নম্বর ওয়ার্ডের
ভারত এটা বুঝতে পেরেছে যে কোনো দেশকে যদি ফিজিক্যালি শাসন করতে না পারি, তাদের ঐতিহ্য এবং কালচার ধ্বংস করে দিতে হবে, তাহলেই এই দেশকে শাসন করা যায়, রুল করা যায়।
নেতৃবৃন্দ পুষ্পস্তবক অর্পণ করবেন। আহ্বায়ক পল্লবী থানা কামাল হোসেন খান, যুগ্ম আহ্বায়ক পল্লবী থানা আনিসুর রহমান আনিস,
ভারত ওইটাই করতেছে। এখন আমাদের যে ইন্ডিয়া যে চিন্তা করেছে, তাদের যে চিন্তা যে বাংলাদেশকে রুল করবে, তাদের চ্যানেলগুলো বন্ধ করতে হবে এবং বাংলা বই পুস্তকে আমাদের ইতিহাস তুলে ধরতে হবে।
সভাপতি কাউসার এবং সাধারণ সম্পাদক মামুন আহমেদ সহ সকল নেতৃবৃন্দ মহান ভাষা শহীদদের প্রতি পুষ্পস্তবক অর্পণ করবেন।
শুধু ওই যে বঙ্গবন্ধু জাতির পিতা ওইটাই হলেই চলবে না।
এ পর্যায়ে ভাষা শহীদদের প্রতি পুষ্পস্তবক অর্পণ করবেন পল্লবী থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফিরোজ আলম পাটোয়ারি, 13 নং ওয়ার্ড উত্তর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ লিটন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আল আমিন বাদশাহ, 13 নং ওয়ার্ড দক্ষিণ এর যুগ্ম আহ্বায়ক জিয়াউল হক আনোয়ার সহ।
এই দেশ 52 থেকে শুরু হয়েছে এবং শেরে বাংলা, মাওলানা ভাসানী, তারপর আমাদের এই শহীদ সোহরাওয়ার্দী, আরও যে তাদের যে আমাদের যে পার্টিসিপেট আছে, তাদের যে অংশগ্রহণ আছে, সবার ধরে তুলতে হবে, ইতিহাস ধরে তুলতে হবে এবং আমাদের কালচারগুলি ফুটিয়ে তুলতে হবে বই পুস্তকে।